আসসালামু আলাইকুম, আমি আরিফ মানিক অটোমোবাইলের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি তিন তিনটা সেডান গাড়ি। আপনি যদি ফ্যামিলি পারপাসের জন্য চান, কমার্শিয়াল পারপাসের জন্য চান, যে কোনো পারপাসের জন্য আমাদের কাছে গাড়িগুলো রয়েছে। আমি যদি একদম প্রথম প্রিমিও থেকে শুরু করি, টয়োটা এফ প্রিমিও দু হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির V V T I engine, fully octane driven একটা গাড়ি, প্রথম মালিকের ব্যবহার করা, only forty four thousand two hundred and sixty eight mileage. গাড়িটা যদি একদম ফ্রন্ট ফেসিয়া থেকে দেখেন, আপনারা প্রজেকশন এলইডি লাইট পেয়ে যাচ্ছেন, গাড়ির সাথে জেনুইন লাইট। তাছাড়া যদি দেখেন এখানে আপনারা ক্রোম ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছেন। আর গ্রিলটা যদি দেখেন, নিউ শেপের প্রিমিওতে যে গ্রিলটা পাচ্ছেন সেম প্রত্যেকটা জায়গায় আপনারা নিকেল পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া ফগ লাইট যদি দেখেন, আপনারা এখানটাতেও হচ্ছে ক্রোম পেয়ে যাচ্ছেন এবং খুবই সুন্দর লাগে গাড়িটা দেখতে। আর আপনাদেরকে যদি দেখাই, যারা হচ্ছে কমার্শিয়াল পারপাসের জন্য চাচ্ছেন বা আপনারা ফ্যামিলি ইউজও করতে পারেন, তাদের জন্য টয়োটা Succeed দু হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ফুললি অকটেন ড্রিভেন গাড়ি। যদি দেখেন লাইটগুলো গাড়ির সাথে জেনুইন পেয়ে যাচ্ছেন এবং যদি দেখেন গ্রিলটাও হচ্ছে গাড়ির সাথে জেনুইন এবং কালারটাও খুবই সুন্দর, সিলভার কালার। এটাও কিন্তু প্রথম মালিকের ব্যবহার করা। আরেকটা জনপ্রিয় গাড়ি যদি দেখাই বাংলাদেশের, টয়োটা X Corolla দু হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। গাড়িটা হচ্ছে আপনার তেলের পাশাপাশি সিএনজি করা আছে, গাড়ির সাথে জেনুইন লাইট এবং কালারটাও খুবই সুন্দর, ভ্যানসন কালার বা গোল্ড কালার যেটাই বলেন, এডিশনালি বাম্পার লাগানো আছে। এটাও পনেরোশো সিসি, প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি। গাড়িটার ইন্টেরিয়রটা যদি দেখাই, অনেক বেশি সুন্দর। আর তাছাড়া গ্লাস, প্রত্যেকটা গ্লাস আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। একটু ক্লোজে যদি আসেন দেখেন বেজ ইন্টেরিয়র দেখতেই পাচ্ছেন, সিটগুলো খুবই কমফোর্টেবল এবং ড্যাশবোর্ডটাতে উডেন পেয়ে যাচ্ছেন এবং সিলিংটাও খুবই চমৎকার রয়েছে। আর যদি ডোর প্যাডগুলো যদি দেখেন, এখানে আপনারা সফট খুবই ফ্যাব্রিক ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছেন, খুবই সফট, এবং এখানটাতে উডেন পেয়ে যাচ্ছেন এবং এখানটাতেও সুন্দর উডেন, মানে খুবই সুন্দর একটা গাড়ি। আপনারা চাইলে এটা ফ্যামিলি ইউজ করতে পারেন এবং কমার্শিয়াল পারপাসে ইউজ করতে পারেন। রেয়ারে যদি আসি, সেম, এক কথায় আপনাদের এক দেখাতেই পছন্দ হবে গাড়িটা, খুবই কমফোর্টেবল সিটগুলো, এখানে তিনজন অনায়াসে বসতে পারবে। রেয়ারে যদি আসি, গাড়ির সাথে জেনুইন লাইট পেয়ে যাচ্ছেন এবং এখানে এক্স টয়োটা মনোগ্রাম করোলা লেখা আছে এবং এডিশনালি বাম্পার লাগানো আছে এবং নাম্বার প্লেটের দুই পাশে আপনারা দুটো লাইট পেয়ে যাচ্ছেন। আর যেহেতু এটা সিএনজি করা তেলের পাশাপাশি, আপনাদেরকে যদি আমি কার্গো স্পেসটা দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে সিলিন্ডারটা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সিএনজি করা। তারপরে কিন্তু আপনারা ভালো লাগেজ স্পেস পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটাও গাড়ির সাথেরটাই পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ওভারঅল ব্যাক সাইড, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, বরাবরের মতো আপনারা যে কোনো অ্যানালিসিস থেকে চেক করে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। রাইট সাইডের সেম কন্ডিশন লেফট সাইডের মতো, তাই আমরা ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না। আমি যে Succeed গাড়িটার ভিতরটা দেখাই আপনাদেরকে, আমি ডান পাশ থেকেই শুরু করি। ভিতরটা যদি দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন। গ্লাস প্রত্যেকটার অরিজিনাল, যে এখান থেকে দেখেন চাবিতে স্টার্ট, স্টিয়ারিং থেকে শুরু করে ড্যাশবোর্ড এবং এসির পারফরমেন্সও খুবই ভালো। এটাও পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন। এবং আপনাকে যদি আমি হচ্ছে গাড়িটার বুট স্পেসটা দেখাই, যেহেতু এটা হচ্ছে আপনারা কমার্শিয়াল পারপাসে ইউজ করতে পারবেন, এটা কিন্তু সিএনজি করা আছে, দেখতেই পাচ্ছেন। এখানটাতে আপনারা হচ্ছে অনেক বেশি মালামাল ক্যারি করতে পারবেন সিএনজি রাখার পরেও। তো এটা হচ্ছে আপনারা ফ্যামিলি ইউজও করতে পারেন, কমার্শিয়াল পারপাসেও ইউজ করতে পারেন। গ্লাস অরিজিনাল, আপনারা দেখে নেবেন প্রত্যেকটা। আমি যদি আপনাদেরকে এলি প্রিমিও গাড়িটা দেখাই, এটার যদি একদম ভিতরে কন্ডিশন দেখেন, বাইরে হচ্ছে হোয়াইট কালার আর ভিতরে হচ্ছে beige interior. Cup holder, armrest পেয়ে যাচ্ছেন এবং দরজাগুলোতেও দেখতেই পাচ্ছেন ক্রোম, নিকেল, এক দেখাতে পছন্দ হবে যদি এখান থেকে দেখেন। এটা হচ্ছে চাবিতে স্টার্ট, আর সিলিং কন্ডিশন দেখতেই পাচ্ছেন। এসির পারফরমেন্সও খুবই দুর্দান্ত, কারণ ফুললি অকটেন ড্রিভেন একটা গাড়ি। আমি যদি প্রাইসের ব্যাপারে বলি আপনাদেরকে, এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, টয়োটা এফ প্রিমিও। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা। উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা asking price, all papers updated, কথা বলার সুযোগ রয়েছে। আপনাকে যদি সাকসিডের প্রাইসটা বলি, এগারো লক্ষ সত্তর হাজার টাকা, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন, পাশাপাশি সিএনজি করা আছে, প্রাইস নেগোশিয়েবল। আপনাদেরকে যদি আমি এক্স করোলা বলি, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, দুই হাজার পাঁচের মডেল, পাঁচের নিউ শেপ, এগারোতে রেজিস্ট্রেশন, এটাও সিএনজি করা আছে এবং প্রায় অল পেপারস আপডেটেড, প্রথম মালিকের ব্যবহার করা, প্রাইসটা নেগোশিয়েবল। আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, আপনার ফ্যামিলি কার চান বা কমার্শিয়াল পারপাস, সব ধরনের গাড়ি আমাদের এখানে আছে। এসে দেখেন, আপনাদের ভালো লাগলে আপনারা নেবেন, নাহলে এসে দেখে যান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।